Welcome viewers, আপনাদের সকলকে শ্রী রিয়েল এস্টেটের আরও একটি এপিসোডে স্বাগত। আজকে যে প্রপার্টিটা দেখাবো এটা একটা বড় কমপ্লেক্সের মধ্যে প্রপার্টি, একটা হাউজিং কমপ্লেক্সের মধ্যে প্রপার্টি। তার নাম আইডিয়াল অরাম। 3 BHK property আছে। পুরো যা ডিসক্রিপশন আছে আপনার সাথে শেয়ার করব। ওনারের নাম্বার স্ক্রিনের ওপরেই দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করে নিতে পারেন। তো প্রথমেই চলে এসেছি আমরা একটা ডাইনিং কাম লিভিং রুমে। এটা হলো এটার এন্ট্রান্সটা, আপনাদের প্রথমে দেখিয়ে দিই। This is the entrance. এটা হলো পুরো ডাইনিং কাম লিভিং রুমটা, একবার দেখুন, যথেষ্ট বড়। 1170 স্কোয়ার ফিটের প্রপার্টি আছে, বিশাল বড়। আপনি ডাইনিং কাম লিভিং রুমটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ঠিক এন্ট্রান্স থেকে বেরিয়েই আপনি পাচ্ছেন এটার কিচেনটাকে রাইট হ্যান্ড সাইডে। কিচেনটা একবার দেখে নিন। এটা হলো প্রপার্টির ডাইনিং কাম লিভিং রুম। একদম সোজাসুজি চলে গেলে আপনি দেখতে পাবেন এটার টয়লেটটা। This is the common toilet of this property. এটা এটার ফার্স্ট বেডরুম, দেখে নিন, যথেষ্ট বড় সড়ো আছে, ঠিক আছে। আলো হওয়ার কিন্তু কোনো রকমের কোনো অভাব নেই। একবার বাইরের দিকটা দেখানোর আপনাদেরকে চেষ্টা করছি। এটা হলো বাইরের দিকটা, একটু জানলা আছে। এটা হলো বাইরের ভিউটা আপনি পাচ্ছেন ফার্স্ট বেডরুমের এটা ভিউ, একবার দেখে নিন। 1170 স্কোয়ার ফিটের প্রপার্টি, 10th ফ্লোরে আপনার প্রপার্টিটা কিন্তু রয়েছে। যা যা অ্যামিনিটিস আপনার থাকার আপনার সবই রয়েছে, সিকিউরিটি গার্ড রয়েছে, আপনার লিফটের ব্যবস্থা রয়েছে। একবার দেখে নিন, এটা সেকেন্ড বেডরুম, যথেষ্ট বড় সড়ো একটি প্রপার্টি, যেমন আপনাদেরকে বললাম। এটা ছিল ফার্স্ট বেডরুম, এটা ছিল আপনাদের কমন ওয়াশরুম, এটা সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুম থেকে বেরোলাম, চলে এলাম প্রপার্টির থার্ড বেডরুমে, যেটা কিনা মাস্টার বেডরুম। একটাবার দেখে নিন, যথেষ্ট বড় প্রপার্টি। মাস্টার বেডরুমের সাথে আপনি পেয়ে যাবেন একটি অ্যাটাচড ওয়াশরুমের মধ্যে ওয়াশরুমের ব্যবস্থা করা আছে। আর এটা হলো থার্ড বেডরুমের এন্ট্রান্সটা। এবার ডাইনিং এরিয়া থেকে আমি সোজা চলে এলাম ব্যালকনির কাছে। দেখতে পাচ্ছেন ব্যালকনিটা যথেষ্ট বড় সড়ো, মোটামুটি 12 ফুটের ব্যালকনি আছে। এটা বাইরের ভিউটা দেখুন, কত সুন্দর একটি বাইরের ভিউ। আপনি গ্রিনারিজের মধ্যে কিন্তু এই প্রপার্টিটাকে পাচ্ছেন, সবুজায়নের কিন্তু কোনো অভাব নেই। তাহলে এই ছিল পুরো প্রপার্টিটা। আমি আপনাদেরকে পুরো প্রপার্টিটাই দেখালাম। 3 BHK property, 1170 square ফিটের একদম আনইউজড প্রপার্টি, এটা কিন্তু কোনো ইউজ করা হয়নি। তো আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনারের সাথে, যদি আপনার প্রপার্টিটা পছন্দ হয়ে থাকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন ভিডিওটাকে, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। দেখাবে আপনার সাথে আবার অন্য কোনো লোকেশনে, অন্য কোনো প্রপার্টিতে। ততক্ষণের জন্যে বাই বাই।